সুনামগঞ্জে বিজিবিসহ টাস্কফোর্সের অভিযানে একটি ইঞ্জিন চালিত নৌকাসহ এক কোটি আটান্ন লাখ টাকার অবৈধ ভারতীয় শাড়ি, থ্রিপিস ও কসমেটিক্স সামগ্রী উদ্ধার। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। আঠাশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির সুনামগঞ্জ অঞ্চলের সদস্যরা সদর উপজেলার মইনপুর নামক স্থানে একটি পরিত্যক্ত বাড়ি ও সুরমা নদীতে টাস্কফোর্সের মাধ্যমে অভিযান চালিয়ে একটি ইঞ্জিন চালিত নৌকা, বিপুল পরিমাণ অবৈধ ভারতীয় বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী আটক করা হয়েছে। বৃহস্পতিবার ভোরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আঠাশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির সুনামগঞ্জ অঞ্চলের সদস্যরা সদর উপজেলার সুরমা ইউনিয়নের মইনপুর গ্রামের একটি পরিত্যক্ত বাড়িতে টাস্কফোর্সের অভিযানে সুনামগঞ্জের সরকারি ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সোয়াদ সাত্তার চৌধুরী, নায়েব সুবেদার মোহাম্মদ রফিকুল ইসলামের নেতৃত্বে উনিশ জন বিজিবির সদস্য, চারজন পুলিশ সদস্য সহ মোট চব্বিশ জনের অভিযান পরিচালনাকালে একটি মালিকবিহীন বিজয়ন চালিত কাঠবডি নৌকাসহ বারোশো উনত্রিশ পিস অবৈধ ভারতীয় শাড়ি, দুইশো আট পিস থ্রি পিস এবং একশো পঁচানব্বই পিস কসমেটিক্স সামগ্রী আটক করা হয়, যার বর্তমান সর্বমোট বাজার মূল্য এক কোটি সাতান্ন লাখ উনষাট হাজার আটশো শত টাকা প্রায়। এ ব্যাপারে আঠাশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির সুনামগঞ্জ অঞ্চলের অধিনায়ক lieutenant colonel A K M Zakaria Kadir বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সংবাদকর্মীদের উপস্থিতিতে জানান, বিজিবির সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা, চোরাচালান প্রতিরোধে আমাদের বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা নজরদারি স্থলপথের সাথে সাথে নৌপথেও অব্যাহত রয়েছে। তিনি আরও বলেন, আটককৃত ইঞ্জিন চালিত কাঠবডি নৌকাসহ অবৈধ ভারতীয় শাড়ি, থ্রিপিস এবং কসমেটিক সামগ্রী সুনামগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা দেওয়া হয়েছে। তিনি বলেন, সুনামগঞ্জের বিশাল সীমান্ত এলাকায় উনিশটি বিওপির সদস্যরা সীমান্ত নিরাপত্তা বজায় রাখতে দিনরাত নিরলসভাবে কাজ করে চলেছেন। এই নিরাপত্তা সমুন্নত রাখতে সাংবাদিকদের সহযোগিতা অপরিহার্য বলে তিনি উল্লেখ করেন।
সদর উপজেলা আওতাধীন মইনপুর নামক এলাকা থেকে আজ গভীর রাতে ম্যাজিস্ট্রেট, পুলিশ এবং বিজিবির সমন্বয়ে একটি টাস্কফোর্স অভিযান পরিচালনা করা হয়। এই টাস্কফোর্স অভিযানে পরিত্যক্ত বাড়ি এবং নৌকা থেকে ভারতীয় বিপুল পরিমাণ অবৈধ পণ্য যেমন শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস এবং কসমেটিক্স আইটেম জব্দ করতে আমরা সমর্থ হই, যার আনুমানিক সিজার মূল্য এক কোটি সাতান্ন লক্ষ টাকা। তো বিজিবি অবৈধ অনুপ্রবেশ, সীমান্ত সুরক্ষা এবং চোরাচালান প্রতিরোধে এই সুনামগঞ্জ ব্যাটালিয়ন আঠাশ বিজিবির প্রতিটি সদস্য দিন রাত চব্বিশ ঘন্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের এই ধারা অব্যাহত থাকবে।